বেহাল 6 নম্বর জাতীয় সড়কের কালাইনে ধানের চারা রোপণ করে প্রতিবাদ জানালো যুব কংগ্রেস। রবিবার দুপুরে একাংশ যুব কংগ্রেস কর্মী কালাইন বাজার এলাকায় থাকা জাতীয় সড়কের বেহাল অংশে ধানের চারা রোপণ করে প্রতিবাদ জানান। যুব কংগ্রেস নেতা শহীদ আনোয়ারের নেতৃত্বে চলা এই প্রতিবাদের ফলে বেশ কিছু সময় যান চলাচল বিঘ্নিত হয়। দীর্ঘদিন থেকে 6 নম্বর জাতীয় সড়কের দিগরখাল কাটিগড়া চৌরঙ্গি অংশ অত্যন্ত বেহাল অবস্থায় রয়েছে। রাস্তার স্থানে স্থানে রয়েছে বিশাল বিশাল গর্ত। ঝুঁকি নিয়ে কোনো মতে চলাচল করছে যানবাহন। সাধারণ মানুষের পথ চলা দুষ্কর হয়ে পড়েছে। গত 30শে জুলাই 7 দিনের সময়সীমা বেঁধে দিয়ে রাস্তা সংস্কারের দাবি জানিয়ে কাছাড় যুব কংগ্রেসের পক্ষ থেকে কাটিগড়া সার্কেল অফিসারের কাছে এক স্মারকলিপি প্রদান করা হয়েছিল। কিন্তু তারপর রাস্তার তেমন কোনো উন্নতি না হওয়ায় রবিবার দুপুরে রাজপথে নেমে ধানের চারা রোপণ করে প্রতিবাদ জানান যুব কংগ্রেস কর্মীরা। প্রতিবাদী এই কার্যসূচিতে ছিলেন কাছাড় জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক শহীদ আনোয়ার বড়ভূইয়া, জেলা এনএসইউআই সহ সভাপতি জামিল আহমেদ, সানি তালুকদার, সোহেল আক্তার, সোহেল বড়ভূইয়া প্রমুখ। আমাদের কাছে তাদের বক্তব্য রয়েছে। বক্তব্য শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার মনে হয় বিভাগীয় কর্তৃপক্ষ এবং জনপ্রতিনিধিরা চোখে চশমা লাগিয়ে পড়েছেন, তাই উনাদের এই কালাইনের জাতীয় সড়ক উনাদের চোখে পড়ছে না। অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে এই জাতীয় সড়ক মানুষ চলাচলের ব্যবস্থা নাই, গাড়ি চলাচল তো দূরের কথা। তাই আমরা বিগত 30 তারিখ, গত 30 তারিখ এই সড়ক মেরামতের 7 দিনের সময়সীমা বেঁধে এখানে মেমোরেন্ডাম প্রেরণ করেছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজকে অবধি বিভাগীয় কর্তৃপক্ষের টনক নড়েনি। তাই আজকে আমরা বাধ্য হয়ে আমরা কালাইনবাসী রাস্তায় নেমে ধান রোপণ করতে বাধ্য হয়েছি এবং আমরা এই আজকের এই ধান রোপণের মাধ্যমে হুঁশিয়ারি দিতেছি, যদি এক দুদিনের মধ্যে এই রাস্তা মেরামত করা না হয়, তাহলে আমরা কালাইনের জনগণ রাস্তায় নেমে রাস্তা অবরোধ করতে বাধ্য হব।
আপনারা দেখা, অনেক দিন থেকে আমরা কালাইনর 6 নং জাতীয় সড়ক মানে একবারে মানে খুব শোচনীয় অবস্থা হয়েছে। আমরা বিভিন্নবার জেলা কংগ্রেস থাকি লইয়া যুব কংগ্রেস, কালাইন ব্লক কংগ্রেস, এনএসইউআই আমরা মেমোরেন্ডাম দিছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো মানে কাজর কিছু ইয়ে করা হয়েছে না। আমরা তারারে মানে সময় দিছিলাম 7 দিন, কিন্তু এখনো পর্যন্ত কোনো ইয়ে হয়েছে না। আমরা আজকে একটা আমরা মানে টেইলার হিসাবে ওখানে আইছি। তারা যদি আমরা এই দাবিগুলো পুরা করে না, অতি সত্বর কালাইন 6 নং জাতীয় সড়ক মেরামত না করে, তাহলে আমরা বৃহৎভাবে আন্দোলন গড়িয়া তুলমু, একটা পুরা মানে বরাক ভ্যালির তার কি একটা ইতিহাস হইয়া থাকবো।